ব্রিজের কাজ হচ্ছে নিম্নমানের, পিলার বা থামের ঢালাই পড়ছে খুলে। এই অভিযোগে হাউলিয়ায় শুরু হয়েছে বিক্ষোভ। নদীয়া জেলার তেহট্ট থানার অন্তর্গত হাউলিয়া সোনাদহ পাড়ার খালে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সাংসদ মহুয়া মৈত্র এমপি কোটায় প্রায় পঞ্চাশ লক্ষ পঁচিশ হাজার টাকা ব্যয়ে শুরু হওয়া ব্রিজের কাজ হচ্ছে নিম্নমানের। গতকাল হয়েছে ঢালাই, পিলার বা থামের ঢালাই নিম্নমানের হওয়ায় খুলে পড়ছে। এই অভিযোগে স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ দেখাতে শুরু করেছেন। এরপরে আরও কি হতে চলেছে, আমাদের সামনে বিক্ষোভকারীরা কি বলছেন বা বললেন, চলুন শোনাবো।
বুঝলেন, সব হাত দিয়ে দিয়ে আপনি পড়ে যাচ্ছে, বুঝলেন? এই দেন
এই যে দেখো, এগুলো তো সব মাটি মাটি, এই যে মাটি হয়েই তো বোঝাই যাচ্ছে যে মাটি, বৃষ্টিতে বোঝা যাচ্ছে। এই যে মাটি, ওই যে ওই যে মাটি ভেঙে পড়ে যাবে।
আপনি পড়ে যাবে ভেঙে।
এতে কি আছে শক্তি? এর
কাদার মাটি, এগুলো এগুলা কাদার মাটি, এগুলো আছে, এগুলো বালি, এগুলো বালি, বালি, এগুলো বালি,
এর শক্তি কি আছে যে এতে থেকে ওইগুলো আটকাবে? এগুলো দিয়ে ঢালাই করছে, এই দিচ্ছে দিয়ে ঢালাই করছে। এই দিয়ে ঢালাই করলে কি করে আটকাবে?
আর সিমেন্ট দিয়েছি না।
আর আমার কি আটকাবে?
তো আমাদের আমাদের যখন তখন সিমেন্ট আনো, ওই ওই বিমলদা বিমলদা এসে বারণ করে দিয়ে ওরা চাপা দেয় প্রথমে, দিয়ে সেই কালকে রাত্রিবেলা ঢালাই করেছে, দিয়ে ওই সেই খারাপগুলো দিয়ে আবার ঢালাই।
আমরা তো জানি মিস্ত্রি কাজের ইয়ে, আমাদের বাড়িতেও তো হয়েছে ঘর বাড়ি। এই যে কালো গুলো
দুপুরবেলা আমরা একেবারে আন্দোলন শুরু করে দিচ্ছি, হবে না কাজ বন্ধ।
হয়তো দেখতে পারে আমাদের এই ব্রিজের ইটা,
আপনাদের কাছে অনুরোধ, আপনারা কিন্তু এক ঘন্টার মধ্যে মহুয়া মিত্রের কাছে পাঠাবেন কি অবস্থা হচ্ছে।
যে এই যে যিনি অবস্থা ভেঙে ভেঙে তো পড়ে পড়ে যাচ্ছে।
উনি হয়তো ভাবছে যে ভালো হচ্ছে, কিন্তু সেটা তো দেখতে পাচ্ছে না না যে কি হচ্ছে জিনিস। ছিল নিচে সব খোয়া দেখা যাচ্ছে, ঢালাই যখন করবে সিমেন্ট দেবে, খোয়া দেখা যাবে কেন?
এই এত দূর হয়েছে, এইগুলো
মেঝে করছে খোয়াগুলো পড়ে পড়ে
মহুয়া মিত্রের কাছে অনুরোধ, হাত জোর করে যে আপনি এসে দেখে যান এখানে।
আমাদের সবারই অনুরোধ, সবারই অনুরোধ আবেদন কি করি সবাই কন্ট্রাক্টররা কিভাবে।
আমাদের সবারই আবেদন যে এসে যেন আপনার দেখে যাওয়া দরকার এই জিনিসটা যে কি হচ্ছে, চোখে জিনিসটা কি হচ্ছে।
আপনি ভিডিওটা পেলে যেন বসে থাকবেন না, আপনি দয়া করে আপনি আসবেন, এসে দেখে যাবেন।
এই আমাদের অধমদের কাছে এসে আপনি দেখা করুন।
দিয়ে দিত। আমরা অনেক কষ্টে অনেক ইয়ে করে আমাদের মহুয়া মিত্র আমাদের সকলের আবেদন নিয়ে আমাদের ব্রিজটি স্যাংশন করে। ব্রিজের কাজ যদিও শুরু হয়েছে, প্রথম দিকে কাজটা ভালোই ছিল। আপনি যে ক্যামেরা পার্সনকে দেখাবেন, এই যে ঢালাইগুলো হয়েছে ওগুলো দেখুন ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। তার মানে আমাদের ব্রিজের ইয়েতে সিমেন্ট, বালি, পাথর, রডের নিশ্চয় মানে মেটেরিয়ালগুলো কম আছে। যারা কাজটা হাতে নিয়েছেন তারা যখন কেউ থাকছে না, ওই ওই যে দেখুন বালি পাথর সব আছে, ওগুলোর মধ্যে সব কাদা মাটি আছে, ওগুলো চালে না ঠিক মতো, কোনো রকম ঢালাই দিয়ে ওরা পালিয়ে যায়। এই যে বাটাম খোলা হয়েছে ওগুলো ভেঙে ভেঙে পড়ে, আপনি দেখান ওগুলো একটু ক্যামেরা পার্সনকে, সব ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে।
যদি বলেন।
কাজটা বন্ধ হওয়ার কারণ হচ্ছে কাজটা সঠিক কাজ করছে না, বালি পাথরে কাদা থাকছে, দিয়ে ঢালাই করছে, সিমেন্টের ভাগ কম দিচ্ছে, দিয়ে পাথর আমরা হাত দিয়ে টানছি, ঝরঝরকে পড়ে যাচ্ছে, সঠিক কাজ হচ্ছে না, ওই জন্য আমরা বন্ধ রেখি।
তারপর আপনি কি করলেন? কি তারপর কি করলেন?
তারপরে আমরা এসে বলেছি, তারা কাজ বন্ধ রেখে চলে গেছে। এরপরে আমরা মহামিত্রকে জানাবো, সঠিক কাজ না হলে আমরা কাজ বন্ধ রেখে দেবো। এই লাট না বাদ দিয়ে হাওলিয়াতে।
সব আছে এখান থেকে।
তোমার ও তো এখন তো কাঁচা, হাত দিলে তো ই হবে, আর একটু পাথর উনিশ হতেই পারে।
এদের অভিযোগ হচ্ছে সিমেন্ট বালি কিছুই ঠিকঠাক নেই।
না, সিমেন্ট বালি কিছু দিইনি তো বললে তো হবে না, আমাদের কিছু হলে তো আমরা বিপদে পড়বো। সিমেন্ট বালি দিইনি, অনেক সরকারি কাছ তো অনেক কিছু বলবো, ও সব খেয়ে নিল, সিমেন্ট দিল না, ও দিল না। দেখতে হবে যে জায়গায় যে প্র্যাকটিক্যালে দেখতে হবে।
এবং যে চব্বিশ ঘন্টা আগে কি ঢালাই খোলা যায়, সেন্টারিং খোলা যায়?
কে বলিস খোলা যায় না? সাইড তোমার লিন্টন সাইড খোলা যায় না?
লিঙ্কটারের সাইড খোলা যায়, কিন্তু এই যে এটা কি
হ্যাঁ।
এত বড় একটা ব্রিজ।
একটা বড় ব্রিজ না জমতাতে খুলে দিতে পারেন সেন্টারিং?
না, আপনি পড়ে যাচ্ছে, আমরা কেন খুব ব্রিজটা করতে দেবো? আমরা আমরা ন্যায্য টাকা দিয়ে।